আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহ ব্যতীত অন্যের উপাসনা করে, অন্যের বন্দিগি করে, তোমরা তাদেরকে গালি দিও না। তো উপাসনাগুলো তারা মূর্তির করে, বিভিন্ন জিনিসের পূজা করে থাকে, ওই জিনিসগুলাকে গালমন্দ যাতে করে না করে, এটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিষেধ করে দিয়েছেন। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত কোনো বান্দা যদি অন্য কোনো বস্তুর উপাসনা করে, অন্য কোনো বস্তুর যদি বন্দিগি করে, তাহলে ওই বস্তু, তাহাদের উপাসনা বস্তুগুলাকে তোমরা গালমন্দ করিও না, গালি দিও না। কেন বলছে? এই কারণে বলছে যে ফায়াসুব্বুল্লাহ আদুয়াম বিগাইরি ইলমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, যদি তোমরা যদি তাদের মূর্তিগুলাকে, তাদের উপাসনার বস্তুগুলাকে যদি তোমরা গালি দাও, তাহলে তারা অজ্ঞতা বশত নতবা শত্রুতা পোষণ করে তোমাদের প্রভুকে তোমরা যার ইবাদত করো, যার উপাসনা করো, তাকে গালি দিবে। এই জন্য আগে আল্লাহ প্রথম মেজদাকে বলে দিয়েছেন, তোমরা তাদেরকে গালি দিবে না। তোমরা যদি তাদেরকে গালি দাও তাহলে তোমাদের প্রভুকে গালি দিবে কে? তারা। তো সুতরাং যদি তোমার প্রভুকে তুমি যদি গালি খাওয়াইতে হয়, গালি দেওয়ার যদি সুযোগ করে, তাহলে এটা করে দিছ তুমি। যদি তুমি গালি না দাও তাহলে তারা গালি দিবে না, আর যদি তারা যদি গালি দেয় তাহলে সেটার জন্য শাস্তি তারাই ভোগ করবে কোথায়? আখেরাতে।